পক্ষের যুক্তি শুনে মনে হচ্ছিল তারা পুকুরে নামিবেন, গোসল করিবেন, চুল ভিজাইবেন না, দেখিবেন, শুনিবেন, সবই বুঝিবেন, স্বীকার করিবেন না। ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে আমার যুক্তি খণ্ডনের সুযোগ প্রদান করার জন্য। মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষের প্রথম বক্তা তিনি পক্ষে না বিপক্ষে সেটাই যেখানে গুলিয়ে যান সেখানে তিনি এআই নিয়ে কথা বলতে আছেন। এক্ষেত্রে তিনি যদি তিনি আর তিনি বলে গেছেন চিন্তা চেতনার কথা, এআই নাকি মানুষের চাইতে বেশি চিন্তা চেতনা করছে, কিন্তু মাননীয় মডারেটর আমার তা আমারই প্রতিপক্ষের দ্বিতীয় বক্তা অন্য সুরে বলে গেছেন যে এআই মানুষের মতো চিন্তা চেতনা করতে পারছেন না। এক্ষেত্রে তাদের বক্তব্যের মধ্যে কি আমরা ভিন্নতা লক্ষ্য করছি না? মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষের দ্বিতীয় বক্তা বলে গেছেন প্রথম বক্তা নাকি এআই কে সংজ্ঞায়িত করে গেছে, কিন্তু আমার লক্ষ্য মতে আমার আমার প্রতিপক্ষের প্রথম বক্তা কোনো সংজ্ঞায়নই দেননি। মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষের দ্বিতীয় বক্তা বলে গেছেন এর কারণে আমার আমাদের সৃজনশীলতা হ্রাস পাচ্ছে, কিন্তু মাননীয় মডারেটর, এ আমাদের জন্য যেখানে নতুন নতুন চাকরি উননব্বইটিরও উননব্বই লক্ষেরও বেশি চাকরির সুযোগ করে দিচ্ছে, সেখানে আমাদের সৃজনশীলতা বিনষ্ট হওয়ার তো কোনো প্রশ্নই আসে না। মাননীয় মডারেটর, জলবায়ু পরিবর্তন মোকাবেলা, মহাকাশে অনুসন্ধান, অপরাধীদের শনাক্ত করা ইত্যাদি কাজে আমার প্রতিপক্ষ বলে গেছেন এআই নাকি এই এই ধরনের যুক্তি দিবে যে মানুষকে ধ্বংস করে দেয়, কিন্তু মাননীয় মডারেটর, এআই কিন্তু মানুষেরই তৈরি, আর মানুষের তৈরি জিনিস যদি মানুষকে ধ্বংস করে তাহলে এই প্রতারণাটি এআই করছে নাকি মানুষ করছে? প্রশ্ন রয়ে গেল আমার প্রতিপক্ষের কাছে। মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষ দলের দলনেতা বলে গেছেন আমার দলের দ্বিতীয় বক্তা নাকি সঠিকভাবে যুক্তি যুক্তি দিতে পারেনি, কিন্তু আমার প্রতিপক্ষ দলের দ্বিতীয় বক্তা স্টিফেন স্টিফেন হকিং এর কথা বলে গেছেন, তার সম্পূর্ণ যুক্তি তিনি প্রদর্শন করলেও শেষের একটি লাইন প্রদর্শন করেননি সঠিকভাবে নিয়ন্ত্রণের মাধ্যমে একটি আয়ত্তে আনা সম্ভব। মাননীয় মডারেটর।
আমার বিপক্ষ টিমের আমার বিপক্ষ টিমের দলনেতা বিভিন্ন কথাই বললেন, তার মধ্যে অনেক কথাই আমি যুক্তিহীন পেয়েছি। যেমন তিনি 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 আমাদের আজকে আমাদের মূল বিষয়টি হচ্ছে যে মানব সভ্যতা অভিশাপ নাকি অভিশাপ নাকি আশীর্বাদ। এখন তিনি যদি আমার প্রথম বক্তাকে সংজ্ঞায়িত করতে পেরেছেন না পারেননি, এটা কিন্তু ধরেন এটা কিন্তু মেইন কথা হলো না, কারণ কি মূল কারণ হলো যুক্তি দেওয়া। এটাকে সংজ্ঞায়িত করা বা না করা এটা সম্পূর্ণ আমাদের বিষয়। তাই আমি আমি বুঝতে পারছি না তারা যুক্তি না ধরে কেন আমাদের সংজ্ঞায়ন কিংবা এই ব্যাপারে কথা বলতে যাচ্ছে। এবং তিনি আরেকটা কথা বলেছেন এবং তিনি আরেকটা কথা বলেছেন কৃত্রিম বুদ্ধিমত্তার ফলে উননব্বই লক্ষ না কত জানি চাকরি ক্রিয়েট হচ্ছে, এবং সেই চাকরি, এখন আমার প্রশ্ন হলো সেই চাকরি করার জন্য যদি আপনার সৃজনশীলতা না থাকে তাহলে আপনি কম্পিউটার চালাতে পারবেন না, কৃত্রিম বুদ্ধিমত্তা ইউজ করতে পারবেন না। এবং আমি এখানে আমার একটা বাস্তব অভিজ্ঞতা উদাহরণ দেওয়ার লোভ সামলাতে পারছি না। কিছুদিন আগে আমাদের প্লাটিনাম সায়েন্স সোসাইটির একটি অনলাইনে কুইজ কুইজ হয়েছিল। সেটি তো কুইজের পরের দিন, আমি কুইজ দেওয়ার পরের দিন আমার এক বন্ধু জিজ্ঞেস করে, কি রে সব দিয়েছিস? আমি বললাম কি না, আমি সবগুলো দিতে পারিনি, কারণ কি আমি সবগুলো পারি না। তখন সে বললো, কি বলিস, তুই চাইলে চ্যাট জিপিটি জিজ্ঞেস করলে সে উত্তর দিতে উত্তর দিতে পারতো। ভাবুন মাননীয় সভাপতি, আমাদের দেশ কোথায় চলে গেছে, এটা কুইজ প্রতিযোগিতাও তারা চ্যাট জিপিটি জিজ্ঞেস করে উত্তর দিচ্ছে। এর ফলে কি আমাদের আমাদের যুব সমাজ কি কোনো শিক্ষিত হবে? এর ফলে কি আমাদের সৃজনশীলতা বাড়বে? আমার তা মনে হয় না। এর ফলে এর ফলে শুধু আমাদের জীবনে প্রতারণ, আমরা প্রতারিত হয়ে যাব। এটা হয়তো আমাদের প্রথম প্রথম সাহায্য করতেছে, কিন্তু ভবিষ্যতের জন্য যখন আপনার সৃজনশীল চিন্তা করার ক্ষমতা থাকবে না, তখন আপনি কিছু করতে পারবেন না। ধন্যবাদ।